الله الذي لا إله إلا هو.
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, আজকে আমরা আলোচনা করব যে ফজরের নামাজের পর তথা মাগরিবের নামাজের পর সূরায়ে হাশরের আখিরি তিনটি আয়াত তিলাওয়াত করলে আমাদের জীবনে কি সফলতা আসতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে উম্মতের সেফটি তথা হিফাজতের জন্য বিভিন্ন তথা বিশেষ কিছু আমল ওজিফা শিক্ষা দেওয়া হয়েছে। তার মধ্যে থেকে একটি বিশেষ ওজিফা বা আমল হলো সূরায়ে হাশরের আখিরি তিনটি আয়াতের আমল। তিরমিজি শরীফের একটি রিওয়ায়াতের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বালা হিনা ইউসবিহু সালাসা মাররাতিন আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম ওয়া ক্বারাআ সালাসা আয়াত মিন আখিরি সূরাতিল হাশর ওয়াক্কালাল্লাহু বিহি সাবঈনা আলফা মালাকিন ইউসাল্লুনা আলাইহি হাত্তা ইউমসিয়া ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউম মাতা শাহীদা ওয়া মান ক্বালাহা ইউমসি কানা বিতিলকাল মানজিলাতি। অর্থাৎ যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পরে আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করার পর সূরা হাশরের আখিরি তিনটি আয়াত একবার তিলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে সেই ব্যক্তির জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রহমত তথা মাগফিরাতের দোয়া করার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্তি করে দেওয়া হয়। ঠিক এমতো হিসাবে ওই দিনের মাঝে যদি সেই ব্যক্তি মৃত্যুবরণ করে, অবশ্যই শাহাদাতের মৃত্যুবরণ করবে। এমতো হিসাবে যদি কোনো ব্যক্তি মাগরিবের নামাজের পর এই আমলটি এমতো হিসাবে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত সেই ব্যক্তির জন্য রহমত তথা মাগফিরাতের দোয়া করার কারণে সত্তর হাজার ফেরেশতাকে নিযুক্তি করে দেওয়া হয়। আর ওই রাত্রে যদি ওই আল্লাহর বান্দা মৃত্যুবরণ করে, অবশ্যই শাহাদাতের মৃত্যুবরণ করবে। তাহলে আমরা এই হাদিস দ্বারা জানতে পারলাম যে উক্ত আমলটির বিশেষ দুইটি ফজিলত রহিয়াছে। নাম্বার এক, সত্তর হাজার ফেরেশতা ওই ব্যক্তির জন্য রহমত এবং মাগফিরাতের দোয়া করতে থাকে। আর তৃতীয় ফজিলতটি হলো, যদি ওই বান্দা আমল করার পর মৃত্যুবরণ করে, অবশ্যই শাহাদাতের মৃত্যুবরণ করবে। আর সূরা হাশরের আখেরি তিনটি আয়াত হল
هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.